কে এই আবু মোহাম্মদ আল জোলানি? সিরিয়ার সফল অভিযানের মাধ্যমে সরকার পতনের পর আলোচনার তুঙ্গে বিদ্রোহী গোষ্ঠী HTS এর প্রধান। তার জীবনযাত্রা এবং অতীত কর্মকাণ্ড বর্তমানে আন্তর্জাতিক গণমাধ্যমের হেডলাইনে। সিরিয়ায় গৃহযুদ্ধ ১৩ বছরের। বিদ্রোহীদের দমন করা হলেও গোপনে সংগঠিত হচ্ছিল বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী, যাদের অন্যতম হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে HTS। যোদ্ধাদের ১১ দিনের অভ্যুত্থানে গুঁড়িয়ে গেছে আসাদের দুই যুগের রাজত্ব, যার মূল নায়ক আবু মোহাম্মদ আল জোলানি। এই বিদ্রোহী নেতার আসল নাম আহমেদ আল শারা। সৌদি আরবের রিয়াদে ১৯৮২ সালে জন্ম। মাত্র ৭ বছর বয়সে পরিবারের সঙ্গে পাড়ি জমান সিরিয়াতে। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি ছিল তার পূর্বপুরুষদের আদিনিবাস। ২০০৩ সালে জোলানি পাড়ি জমান ইরানে। সেখানে মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যুক্ত হন আল কায়দায়। ২০০৬ সালে যুক্তরাষ্ট্রের হাতে বন্দী হন জোলানি, ভোগ করেন ৫ বছরের কারাদণ্ড। ২০১১ সালে তিনি মুক্তি পান। সে সময় সিরিয়ায় চলছে আসাদ সরকারের পতনের আন্দোলন। বাগদাদি দেশটিতে আল কায়দার শাখা হিসেবে নসরা ফ্রন্ট গঠন করার নেতৃত্ব দেন জোলানির হাতে, যা তাকে ব্যাপক পরিচিত ও ক্ষমতার মালিক করে তোলে। ইদলিবে তৈরি করেন শক্ত ঘাঁটি। আল কায়দার অঙ্গ সংগঠন হওয়ায় যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত হয় নুসরা ফ্রন্টও। জোলানির মাথার দাম ধার্য করা হয় $১ কোটি। ২০১৪ সালে আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছিলেন জোলানি। সেখানে সে জানান, ইসলামী শরিয়া অনুযায়ী সিরিয়া শাসন করতে চান, যেখানে বিধর্মীদের কোনো জায়গা নেই। ২ বছর পরেই নাটকীয় ঘোষণার মাধ্যমে আল কায়দার সাথে সম্পর্ক ছিন্ন করে ২০১৬ সালে প্রতিষ্ঠা করেন HTS। ২০২১ সালে মার্কিন গণমাধ্যম ফ্রন্টলাইনের সাথে সাক্ষাতে তিনি বলেন, আইএসের নীতি তাকে দল তাকে বাধ্য করেছিল। কিন্তু মাত্র ৮ বছরের সংগঠনের কোথা থেকে আসে এত শক্তি? তাদের ক্ষমতার উৎস কী? ২০১৬ সালে আলেপ্পো সিরিয়া সরকারের অধীনে গেলে সেখানের সমস্ত গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। ঠিক সেই সময়েই জোলানি তার দল ঘোষণা করেছিলেন। ২০১৭-তে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালিয়ে আসে। জোলানি তখন HTS গঠনের জন্য তাদের তার দলের সাথে যুক্ত করে। আলেপ্পো ছিল বিদ্রোহীদের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী একটি যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্র তাদের সবথেকে বড় পরাজয়ের একটি হয়। আসাদ অবশ্য তার সেনাবাহিনীর দুর্বল সরঞ্জাম ও দুর্বল মনোবলের সৈন্যদের দিয়ে প্রভাব বিস্তার করতে পারেনি আলেপ্পোতে। নিয়মিত তার সেনাবাহিনী বিদ্রোহীদের আক্রমণের মুখে প্রায়ই অবস্থান ধরে রাখতে পারেনি। তাই আসাদ রাশিয়ার শক্তিশালী বিমান হামলা এবং ইরানের সামরিক সহায়তার উপর নির্ভর করত। ইরান মূলত হিজবুল্লাহ সহ আরও সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে এই সহায়তা দিত। কিন্তু সম্প্রতি ইসরায়েল লেবাননে হামলা চালানোর পর হিজবুল্লাহ বড় ধরনের ক্ষতির মুখে পড়ে। পাশাপাশি সিরিয়ায় ইরানি সামরিক কমান্ডারদের উপর ইসরায়েলের হামলা ইদলিবের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে আলেপ্পোতে আক্রমণ চালাতে বড় ভূমিকা রাখে। গত কয়েক মাস ধরে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর ওপর হামলার ব্যাপকতা বাড়িয়েছে ইসরায়েল। এসব আক্রমণে তাদের সামরিক কার্যক্রম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এর ফলে সিরিয়ায় সক্রিয় হিজবুল্লাহ ও অন্যান্য গোষ্ঠীর নেটওয়ার্ক খুব দুর্বল হয়ে পড়ে। এই সুযোগেই বিদ্রোহী গোষ্ঠীগুলো আলেপ্পোর দিকে আক্রমণের সিদ্ধান্ত নেয়। তাদের এই পদক্ষেপ আসাদের বাহিনীকে একেবারে দুর্বল অবস্থায় ফেলে দেয়। আর তার জন্যই একের পর এক শহরের দখল নিয়ে ৮ ডিসেম্বর আসাদের পতন ঘটালো এই জোলানির HTS।